السلام حينا ربنا بالسلام وادخلنا دار السلام تبارك ربنا وتعاليت يا ذا الجلال والإكرام يا رب العالمين। আল্লাহ জমজম নুরানি তালিমুল কোরআন বোর্ড কর্তৃক আয়োজিত পঁচিশ দিন ব্যাপী বাংলা প্রশিক্ষণের সমাপনী সময়ে ইয়া রাব্বাল আলামিন আল্লাহ দারুল উলুম কুমরির হাট আদিতমারি লালমনিরহাট মাদ্রাসায় ইয়া রাব্বাল আলামিন আল্লাহ তোমার নবীর ঘরে বসে তোমার হাবিবের প্রতি দরুদ শরীফ পাঠ করলাম, অতঃপর তোমার শাহী দরবারে গুনামাখা হাত উত্তোলন করলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের হাতগুলাকে তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ যেসব মুআল্লিমান হযরত এই প্রশিক্ষণে অংশগ্রহণ করেছিলেন ইয়া রাব্বাল আলামিন আল্লাহ প্রতিটি মুআল্লিম হযরতদেরকে তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ প্রত্যেকের জান মালকে তুমি হেফাজত দান করিয়া দাও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ ঘরে ঘরে নুরানি মাদ্রাসায় আল্লাহ কোরআনের খেদমত চালু করিয়া দাও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ প্রতিটি মুসলমানের বাচ্চার সিনার ভিতরে তুমি কোরআন আল্লাহ ফিট করিয়া দাও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ জমজম নুরানি তালিমুল কোরআন বোর্ডকে তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ সারা বাংলাদেশে যতগুলো বোর্ড আল্লাহ নুরানি শিক্ষা নিয়ে কাজ করতেছে প্রত্যেক বোর্ডকে তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ সকল আসাতিজা একরামদেরকে তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ খাস করে এই মাদ্রাসার মুহতামিম হযরতকে তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ যার অক্লান্ত পরিশ্রম মেধা আয় আল্লাহ চিন্তা পরিকল্পনা ব্যয় করে মাদ্রাসাকে গড়ে তুলেছে তিল তিল করে, ইয়া রাব্বাল আলামিন আল্লাহ মাদ্রাসাকে তুমি আল্লাহ দাওরায়ে হাদিস পর্যন্ত কবুল মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ এই মাদ্রাসার তুমি সুনাম বৃদ্ধি করিয়া দাও। এই মাদ্রাসার প্রতিটি তালেবে ইলমকে আল্লাহ কোরআনের সহিহ বুঝ তুমি দান করিয়া দাও। আল্লাহ নাহু সরফের আল্লাহ ইলম তুমি দান করিয়া দাও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ তোমার কোরআনকে বোঝার মতো আল্লাহ যোগ্যতা সম্পন্ন হয় ইলম আল্লাহ প্রত্যেক তালেবে ইলমকে তুমি দান করিয়া দাও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আমাদের গুনাহগুলোকে মাফ করিয়া দাও, আমাদের উপর রহমত নাজিল করিয়া দাও, সকল প্রকার বালা মুসিবত থেকে আমাদেরকে তুমি হেফাজত দান করিয়া দাও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আমাদের এই অনুষ্ঠানে এসে ইয়া রাব্বাল আলামিন আল্লাহ সালেহ আহমদ এবং আমাদের আমিরুল ইসলাম ভাই আয় আল্লাহ সামান্য দুর্ঘটনা আয় আল্লাহ আহত হয়েছে, ইয়া রাব্বাল আলামিন আল্লাহ তাদেরকে তুমি শিফায়ে কামিলে আজলায় কুল্লিয়া দান করিয়া দাও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ দিনের জন্য আল্লাহ তাদের এই মেহনতকে কবুল ও মঞ্জুর করিয়া নাও। আল্লাহ তাদের রক্তকে কবুল করিয়া নাও, তাদের ঘাম, তাদের শ্রম, তাদের মেধাকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আমাদের সবাইকে তুমি মাফ করিয়া দাও, আমাদের প্রত্যেককে তুমি মাফ করিয়া দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।